নমস্কার, কেমন আছেন সবাই? আজ আবারও চলে এলাম কিছু সুন্দর সুন্দর earrings ডিজাইন নিয়ে। বিয়ে বাড়ির সিজন চলছে, তাই বিয়ে বাড়িতে উপহার দেওয়ার জন্যে খুব সুন্দর সুন্দর হালকার মধ্যে আপনাদের কিছু ডিজাইন earrings দেখাবো আজকের। এই ডিজাইনটা দেখুন, ওয়েট আছে এক গ্রাম দুশো মিলিগ্রাম, প্রাইস ন হাজার ছশো ষাট টাকার কাছাকাছি। এবার এই ডিজাইনটা দেখুন, প্রত্যেকটাই টপের উপরে দেখাচ্ছি। গিফট আইটেম হিসাবে এটা খুবই ভালো ডিজাইন হয়। তো এই ডিজাইনটা দেখুন, এটার ওয়েট আছে দু গ্রাম একশো সত্তর মিলিগ্রাম এবং প্রাইস সতেরো হাজার চারশো সত্তর টাকার কাছাকাছি। আপনাদের বলে রাখি, এই যে প্রাইসগুলো দেওয়া, এগুলো কারেন্ট gold হলমার্ক রেট অনুযায়ী আপ ডাউন করে, সেটা আপনারাও জানেন, তাও আপনাদের একবার জানিয়ে রাখলাম। এই ডিজাইনটা দেখুন, ওয়েট আছে এক গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম এবং প্রাইস দশ হাজার একশো টাকার কাছাকাছি। খুব সুন্দর সুন্দর হালকার উপরে ডিজাইন টপের আজকের আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে এগুলো গিফট আইটেম হিসাবে বিয়ে বাড়িতে গিফট হিসাবে দিতে পারেন। এইটা দেখুন, এটাও একটা টপের ডিজাইন, খুব সুন্দর, ওয়েট আছে এক গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম এবং প্রাইস তেরো হাজার ছশো দশ টাকার কাছাকাছি। ভিডিওটা যদি পছন্দ হয়, ডিজাইনগুলো যদি পছন্দ হয়, তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার এই ডিজাইনটা দেখুন, এটাও একটা টপের ডিজাইন, এটাকে জে টপও বলে। তো এটা মাত্র এক গ্রাম ওয়েটের এবং প্রাইস আট হাজার একশো টাকা। খুব সুন্দর ছেলার উপরে কাজ করা, হালকা এবং পারফেক্ট একটা সুন্দর ডেলি ওয়্যারের জন্যে ডিজাইন। এবার এই ডিজাইনটা দেখুন, এটাও একটা টপের ডিজাইন, ওয়েট আছে তিন গ্রাম আড়াইশো মিলিগ্রাম এবং প্রাইস ছাব্বিশ হাজার একশো সত্তর টাকার কাছাকাছি। ডিজাইনগুলো পছন্দ হলে আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। দেখা হবে পরের ভিডিওয়, ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।